তোমার ভার্সিটি থেকে হাইক করে সীতাকুণ্ড চলে যেতে পারবা। অনেকে এটাকে ঝর্ণা বলে, অ্যাকচুয়ালি এটা হইতেছে ক্যাসকেড। সো তোমাদের একটা কাহিনী বলি, আমি যখন ক্লাসের জন্য বের হয়েছি সকালে চরম বৃষ্টি পড়তেছিল, তারপর যখন ক্লাস করলাম ক্লাস থেকে বের হয়ে দেখি রোদ উঠছে।
क्या बात है सर, क्या बात है सर।
আর তোমাদের আজকে আমাদের ভার্সিটির একটা প্রোগ্রাম দেখাতে নিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে বর্ষা বরণ উৎসব।
দেখিয়ে।
কোথায় গেছে?
যেখানে তার পাহাড় প্রেমিক আকাশ হলো।
যে বামুনের ছেলে আর গোয়ালার মেয়েতে আপনি একটা সম্বন্ধ খুঁজে বেড়ান।
আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, আমি এখন আছি একটা টানেলের ভেতর। আমাদের ভার্সিটিতে আবার কাটাপাড়ের পাশে টানেলও আছে, দেখো সিইউডিএস, যেটা আমাদের ভার্সিটির একমাত্র, একমাত্র না এখন অনেক হইছে, বাট ফেমাস একটা ডিবেটিং ক্লাব। আমাদের ভার্সিটির আনারস চত্বর, অনেকে এটারে আনারস চত্বর মনে করে, বাট অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের ভার্সিটির শহীদ মিনার। আমরা এখন ওইদিকে যাব। আমরা অনেক লেট করে ফেলছিলাম, সো প্রোগ্রাম শেষ, দুই তিনটা পাইছি। এই যে পানি দেখতে পারতেছো, এটা হইতেছে কলার ঝুপড়ির পেছনে সেই ট্রেইলটা, মানে এই ট্রেইল ধরে তুমি সীতাকুণ্ড যাইতে পারবা। এই দিক দিয়ে পেছনে যতই যাবা বন জঙ্গল পাহাড়, এক্সট্রিম একটা ফিলিং তোমার কাজ করবে। আর চালন্দাও ওই দিক দিয়ে যায় মেনলি। ঠিক ওখানে একটা ক্যাসকেড আছে, চলো দেখাই। ফান ফ্যাক্ট হইতেছে এই ক্যাসকেডটার নিচে নামা যায় সাইড দিয়ে, আমি দেখতেই পারতেছো। পানির রিদমগুলাও খুবই সুন্দর, তোমার মন একদম জুড়ায় দিবে। আমরা এখন ক্যাসকেডের ঠিক মাঝখানে দাঁড়ায় আছি, বুঝছো? দেখো অনেক ইজিলি তুমি এটা ক্রস করতে পারবা। ভাই এই জায়গাটা তো, আমার পাশের জায়গাটা, এই জায়গাটা কিন্তু অনেক স্লিপারি বাট অনেক সুন্দর। ঝর্ণার সাউন্ডগুলাও অনেক নাইস লাগতেছে। আমি এখন কলা ঝুপড়ির পেছনের ক্যাসকেডটায় আছি। এই ক্যাসকেডটা অ্যাকচুয়ালি নাইস, বুঝছো? পানি যদি অত ক্লিয়ার না, বাট ক্যাসকেডটা অনেক সুন্দর, ক্রস করা ইজি। এখানে বসে থাকলে তোমার অবশ্যই ভালো লাগবে।
এখানে বুঝছো প্রচুর কামরাঙ্গা দেখা যেতেছে, কামরাঙ্গা গাছের নিচে আসলাম, বাট কামরাঙ্গাগুলো অত বড় হয় নাই। আমার ওই যে ওই সাইডটাতে হতেছে রব হল, মানে আমাদের ইউনিভার্সিটির রব হল, ছেলেদের হল। ওখানে একটা ভালো নাস্তা পাওয়া যায়, I mean jalebi পাওয়া যায়, আর ওটা অনেক ফেমাস, সবসময় পাওয়া যায় না, বিকেলে থাকে। ও ডানে হইতেছে আবার আমাদের নতুন কলা, আমরা এখন এখানে ক্লাস করি, পুরান কলায় আর করি না। আর সালাদ দিস না, না একটু বাড়াই দে। সো আমি এখন রব হলের একটা রুমে আছি, এখান থেকে সাইন আউট করবো। বাট বিফোর that বলতে চাই যে নেক্সট ভিডিও কোথায় হবে তা তোমরা কমেন্ট করতে পারো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট করে সাথেই থাকবা, কজ নেক্সট ভিডিও হইতেছে একটা চ্যালেঞ্জের। কি চ্যালেঞ্জ সেটা আমি বলবো না, ভিডিও দেখে বুঝতে পারবো। ঠিক আছে, বাই।